কিছু স্টুডেন্ট আছে যাদের উদ্দেশ্যই থাকে শুধু বুয়েটে চান্স পাওয়া। বুয়েটে চান্স পাওয়ার পরও যে পড়াশোনা করতে হয় এই উদ্দেশ্যটা তাদের থাকে না। তাদের টার্গেট শুধুমাত্র বুয়েটে চান্স পাওয়া। এরপর তাদের কাজ, তারা যেটা শুরু করে প্রবলেম ক্রিয়েট করা শুরু করে। পরীক্ষা হবে, পরীক্ষার আগে বয়কট শুরু করে। আচ্ছা, ভার্সিটি লাইফের বিষয়টা এরকম, যেমন তুমি কলেজে যেটা দেখছো যে পরীক্ষা একটা নির্দিষ্ট ডেট থাকে এবং ওই ডেটেই পরীক্ষা হয়। বাট ভার্সিটি লাইফে এমন যে এটা স্টুডেন্টদের স্টুডেন্টরা যখন বলবে তখন এক্সাম নিবে অথরিটি। সো অথরিটি জোর করে এক্সাম কখনোই নিতে পারে না। এখানে স্টুডেন্টরা যদি বলে আমরা বিশ তারিখ থেকে এক্সাম দিব, তাহলে অথরিটি তখনই নিবে। সো এখানে অথরিটি যদি বলে তোমরা বিশ তারিখ থেকে এক্সাম দিবা, কিন্তু স্টুডেন্টরা যদি বলে যে না আমরা দিব না, তাহলে অথরিটি কখনোই এখানে এক্সাম নিতে পারবে না। সো এখানে সম্পূর্ণ হচ্ছে স্টুডেন্টের চাহিদার উপর, স্টুডেন্টরা যেরকম যখন চাবে ঠিক অথরিটি তখন করবে। সো এই বিষয়টা কি কাজে লাগায়?